বর্ষাকে আর চন্দ্রকে উচিত জবাব দিয়ে উচিত শিক্ষা দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনীকে এদিকে ফোন করে নতুন নতুন ফোন করে জিজ্ঞেস করতে থাকে যে বৌঠান, তুমি কি একটা চিঠি পেয়েছো? আমার কাছে তো একটা চিঠি এসেছে, তোমার কাছেও একটা বাড়িতে গিয়েছে। এবার যদি ওটা কারো হাতে চলে যায় তার জন্য বলছি একটু খেয়াল রাখবে। আর যদি তুমি চাও তাহলে আমি আমার থেকে একটা কপি তোমার কাছে পাঠিয়ে দিব, তোমার আমার কাছেই রাখবো, তোমার কাছে পরে দিয়ে দিব, কারণ ওটা কারো হাতে পড়ে গেলে তো আর তোমাকে দেবে না। আর তখন বলতে থাকি সেটা কি আর বলতে হয়? তখন নতুন বলে তোমায় একটা কথা বলবো। আর তখন বলে জানো তো তুমি আমার যতই কাছের হও না কেন, আমি তোমার যতই কাছের হই না কেন। আর তখন বলে যে চন্দ্র সঙ্গে তো তোমার একটা সম্পর্ক আছে, তোমার ডিভোর্সের কেসটা চলছে, সেটা আমি ইনিশিয়েট করছি। এই ব্যাপারটা আমার ভিতরে না ভীষণ খচখচ করে। উনি বলে তার মানে তুমি চাও ওই লোকটার সাথে আমি থাকি, তাই তো? আর তখন বলে যে না, শুধু বললাম যে তোমাদের ডিভোর্স কেসটা আমি যেহেতু শিট করছি আমার সেটা খারাপ লাগছে, আমার একটা খারাপ লাগার জায়গা জায়গা তৈরি হয়েছে, তোমাকে অনেস্টলি এই কথাটা বললাম। আর তখন বলে তুমি কেন দায়ভারটা নিচ্ছ, আমি তো এটা করেছি, তো আমি এটা করছি, তুমি শুধু আমাকে হেল্প করছো, ঠিক যেরকমভাবে কাকামণি আমাকে হেল্প করছে সেরকমভাবেই। আর তখন বলে তোমার কাকামণির হেল্প করা, তোমার পরিবারের কারো তোমার হেল্প হেল্প করা আর আমার হেল্প করার মধ্যে পার্থক্য আছে। কমলিনী বলে কি পার্থক্য? আর তখন বলে যে তুমি বুঝতে পারছো না কি পার্থক্য, সকলের হয়ে আমি তোমাকে এই বাড়ির এই ডিভোর্সের কেসটা হেল্প করছি। আর তখন বলে হ্যাঁ করছো, তাতে কি হয়েছে, তুমি কি ভয় পাও? আর তখন বলে না বৌঠান, আমি ভয় পাই না, আসলে কি জানো তো এই অসম্মানটা তোমার দিকেই যাবে, আমাদের সমাজে এখনো মেয়েদেরই সব কিছু সহ্য করতে হয়। আর তখন দেখা যায় কমলিনী বলে যে এই অপমানটা আমি পেয়েছি তার থেকে বরঞ্চ আর কোনো বড় অপমান হয় না, তবু তোমাকে আমি বলছি তোমার যদি মনে হয় তুমি এসবের মধ্যে জড়াবে না তাহলে তুমি নিজেকে জড়িও না, তুমি সরে যাও। আর তখন বলে যে এই ব্যাপারগুলো তো তুমি বরঞ্চ নিজে থেকে সরিয়ে যাও। আর তারপর বলে আমার পক্ষে তো সেটা সম্ভব নয়, আমি পারবো না। তখন বলে পারবে না কেন, আমি তো তোমাকে বলছি। তখন বলে আমি কি তোমার সব কথা শুনেছি? তোমার ব্যাপারে আমি তোমার সব কথা শুনেছি, আমার কথা কি শেষ পর্যন্ত হয়ে থাকে, তাই না? বলে শোনো, এই যে তুমি আমাকে বললে না যে আমার জন্য একটা চিঠি এসেছে আর পরশুদিন থেকে এই কেসটা শুরু হচ্ছে, আমার জন্য কিন্তু এই পুরো ব্যাপারটাই একটা মুক্তির স্বাদ। কিন্তু আমি যদি মানে যদিও এটা মিউচুয়াল ডিভোর্স নয়, যতদূর শুনেছি ও কন্টেস্ট করেছে। তখন বলে যে হ্যাঁ করেছে তো, তোমাকে ফাইট করতে হবে। আর তখন বলে আমি তো ফাইট করতে রাজি আছি, আমি তো এক পাও পিছোইনি। আর তখন বলে আমি লড়াইটা লড়বো, যে করেই হোক, যে করেই হোক আমি লড়াইটা লড়বো। আর যা খরচা আছে যাবতীয় খরচা তো কাকুমণি করছে। তখন বলে যে হ্যাঁ একটা জায়গায় কাকুমণিকে আমি খরচাটা করতে দিয়েছি, একটা দায়িত্ব আমি ছেড়েছি, কেন তুমি সেটা নিশ্চয়ই ভালো করে জানো। তখন বলে সব থেকে ভালো হতো জানো তো আমি যদি নিজে টাকাটা দিতে পারতাম, আমার নিজের তো কোনো টাকা নেই। আর তখন বলে যে কারো না কারো কাছ থেকে তো তাই আমার হাত পাততেই হচ্ছে।
তখন দেখা যাবে বলে তাই ভাবছিলাম আমার নিজের কয়েকটা যদি, আর তখন বলে কমলিনী, কমলিনী তোমার নিজের অনেক টাকা আছে, একদিন তুমি তোমার টাকা কাকুমণিকে সমস্ত টাকা ফেরত দিতে পারবে। আর তখন বলে আমার অনেক টাকা আছে। এরপর বলে যে আচ্ছা আমার যা কিছু সব কিছুই তো তোমার, তো কোনোদিনও তোমাদের আমাদের বিবেচনা করিনি, কিন্তু তোমার যা আত্মসম্মান জ্ঞানী। তখন বলে হ্যাঁ। এরপর বলে সেই জন্যই তো এতকাল তুমি যা যা করেছো দুহাত পেতে নিয়েছি। আর তখন বলে তোমাকে আমাকে কি যে ব্যাগ পেতে হচ্ছে সেটা তুমি আর আমি খুব ভালো করেই জানি, কিন্তু জানো তো কমলিনী, শেষ পর্যন্ত না সব কিছু তোমারই থাকবে, তবু তুমি শুধু শুধু যে কেন লড়াই করো আমি বুঝতে পারি না। আর তখন বলে আমি থাকবে মানে? এরপর বলে আমার যা কিছু আছে সমস্ত কিছু তো তোমারই, আমি কি যাওয়ার সময় নিয়ে যাব? আর তখন বলে আহ সকাল সকাল এমন কথা বলছো বলে কি আমাকে ফোন করে? এখন দেখা যায় নতুন বলে যে দেখো কমলিনী, আমি চলে যাই বা না যাই, আমার তো বয়স হচ্ছে, কাউকে না কাউকে তো আগে যেতেই হবে, নয় তোমাকে নয় আমাকে। যে আগে চলে গেল তা বেঁচে গেল, আর যে পরে চলে যাবে সমস্ত কষ্ট তো তারই, তাই না? তাকে সমস্তটা একা সহ্য করতে হবে। তখন দেখা যায় কমলিনী বলে এসব কথা এখন থাক, আমি নিজে এমনিতেই একটা মেন্টাল প্রেশারে রয়েছি। তখন বলে কি হয়েছে আবার? তখন বলে কিছু হয়নি। এরপর বলে এই লোকটা কিভাবে গুটি সাজাচ্ছে বুঝতে পারছি না। এরপর বলে যদিও একটা আভাস পাচ্ছি মনে হচ্ছে। আর তখন বলে যে সোহিনী ওর মেয়েকে নিয়ে কোথাও একটা চলে যাচ্ছে। আর তারপর বলে আমার শাশুড়ি মা তো তার গয়না বন্ধক রেখে বেশ কিছু টাকাও তুলে দিল, মনে হচ্ছে এই সমস্ত টাকা পয়সা দিয়ে মেয়েটাকে কোথাও একটা সরিয়ে দিবে। তখন তো আমি কোর্টে গিয়ে প্রমাণ করতে পারবো না যে আরেকটা বিয়ে করেছে, আমি তো আর কাউকে বানিয়ে বউ বলতে পারবো না। আর তখন ওরা চলে গেলে হাজারটা সুযোগ হবে ওদের কথা বলার। তখন দেখা যায় নতুন বলে যা খুশি তাই করুক, তুমি তো সৎ পথে আছো, কুড়িটা বছর কুড়িটা বছর তোমাদের কোনো যোগাযোগ ছিল না, কুড়িটা বছর অনেক কিছু বদলে যায় কমলিনী, মানুষের ইচ্ছে অনিচ্ছে এটা নিশ্চয়ই জজ সাহেব বুঝতে পারবেন। আর তখন বলে যে ওরা কোন লোককে ঠিক করেছে জানো? এরপর বলে এখনো খোঁজ নেওয়া হয়নি। আর তারপর বলে যে কিন্তু জানাবো, জানতে পারলেই তোমাকে জানাবো। আসলে আমাদের ব্যাপারটা নিয়েই তো সচেতন ছিলাম যাতে করে কোনো কিছুটা মিস না হয়ে যায়। আর তখন কমলিনী বলে যাক তবু তো একটা কিছু হচ্ছে, তবু তো একটা কিছু এগোচ্ছে, বিশ্বাস করো এই অপমানের মধ্যে না থাকতে আমার একদম ভালো লাগে না, আমার মনে হয় যে গলা শুকিয়ে একদম হয়ে গিয়েছে। আর তখন বলে আরেকটা কয় আর কয়টা দিন সহ্য করো, তারপর সমস্ত কিছু শেষ হয়ে যাবে। আর তখন বলে যে বলে ওর সাথে যদি আমার রিলেশনটা না থাকে তাহলে হয়তো বা আমি মানসিকভাবে একটু শান্তি পাবো। তখন বলে যে হ্যাঁ, আর তো তোমার অন্য কোনো জীবনে প্ল্যান আছে আমার কোনো জানা নেই। তখন বলে স্বতন্ত্র। এরপর বলে তোমার কি মনে হয়? এরপর বলে যে এরকম একটা জীবন আমার মনে মনে চাইতে ইচ্ছে করে না, কোনো অসম্মান নেই, শুধুই সেখানে ভালোবাসা আছে, শুধুই আলো আছে। বলতো কোন মেয়ের না ইচ্ছে করে এটা, এটা চাইতে ইচ্ছে করে? আর তখন বলে তবু তুমি সেই সম্মানজনক জীবনে যাইতে তোমার একটু সমস্যা থাকে। আর তখন বলে কেন থাকে সেটা আমি তোমাকে বুঝিয়ে দিয়েছি, তার উত্তর তো তোমাকে দিয়ে দিয়েছি।
একটা কথা মনে রাখবে, কারো কথায় যদি সাড়া না মানে না দিতে পারে, সে যে ডাকটা ডাকে সাড়া দিতে পারলো না, তারও কিন্তু তেমনই দুঃখ হয়, যেতে পারে না, কষ্ট কিন্তু হাজার গুণ বেড়ে যায়। আর তখন বলতে থাকে যে তোমাকে আমি কি করে বোঝাই বলো তো। এরপর বলে থাক থাক, আর বুঝে কাজ নেই, বাই the way তোমার যদি মনে হয় যে আমার সাথে কথা বললে তোমার যদি মনে হয় একটু কনফিডেন্স বাড়বে, তাহলে তুমি এসো। তখন বলে হ্যাঁ, কাল যাওয়ার আগে নিশ্চয়ই তোমার সাথে আমি দেখা করে যাব, আগে কোনো দিন এ সমস্ত ফেস করিনি। আর তখন বলে যে হ্যাঁ, তেমন কিছুই হয়নি, তোমার জীবনের অভিজ্ঞতাই তো তোমাকে এগিয়ে দিবে। আর তারপর বলে জীবনে তো অনেকটাই বিপদে পড়বে, তাই না? আর তখন বলে আমি কখনো ভাবিনি যে আমার মনের কথা আমাকে মুখে বলতে হবে। আর তখন বলে যে বলার প্রয়োজন হলে বলতে হবে, তুমি তো ইচ্ছে করে বলতে চাওনি, তোমাকে তো জোর করে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, তাই না? এই ডিভোর্সের কেসটা এমনিতে হয়ে যেত তাহলে তো কোর্টে যেতে হতো না। আর তখন বলে যে শুধুমাত্র ফর্মালিটির জন্য যেতে হচ্ছে, সেটা সহজেই তাদের সামনে হচ্ছে, এক্ষেত্রে তো সেটা হওয়ার উপায় নেই, তোমাকে কোর্টে যেতেই হবে, লড়তেই হবে, আর কী বা আছে বলো তো? আর তখন বলে যে নেই, যাব, তুমি আমার সঙ্গে থাকবে তো? আর তখন বলে তুমি যদি বলো আমি থাকবো। এরপর বলে তুমি আমাকে বলতে হবে তবে তুমি থাকবে। তখন বলে এই একটা ব্যাপারে, এই একটা ব্যাপারে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার জন্য নয়, তোমার জন্য কত লোকে কত লোকে খারাপ কথা বলতে পারে, তুমি জানো তো? আর তখন বলে আচ্ছা, কোন খারাপ কথা আমায় শুনতে বাকি আছে বলো তো, নতুন করে আর কি খারাপ কথা আমাকে শুনতে হবে? আর তখন বলে আমি জানি, আমি এমনিও যেতাম, হয়তো বা কোর্টের ভিতরে থাকতাম না বাইরে থাকতাম, কিন্তু এখন আমি কোর্টের ভিতরেও থাকবো, আমার হারানোর না কিছু নেই, আমি কাউকে ভয় পাই না, তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসার জন্য আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমি লড়াই করব, সেটা নিশ্চয়ই তোমাকে বলতে হবে না। তখন বলে ঠিক আছে, কালকে তাহলে যাব একবার, আর কি কি নিয়ে যেতে হবে জানিও। তখন বলে কাল এসো, সব বলে দিব। আর তারপর দেখা যাবে যে খেয়েছো? তখন বলে বলে রান্না হতে তো একটু দেরি হয়, মাঝখানে না খেয়ে যাবে। বলেনি বলে এভাবে না চলবে না। তখন নতুন বলে তাহলে তাহলে কিভাবে চলবে, আরেকটা বিয়ে দিবে? বলে আরেকটা মানে কি করেছো নাকি একটা? তখন নতুন চুপ করে থাকে। কমলিনী বলে কি হলো, উত্তর নেই যে, চুপ করে আছো যে? তখন বলে কমলিনী কি শুধুই লোক দেখানো সামাজিক তকমা, দুটো মানুষ যারা একের অপরের ভালোবাসে, একে অপরের জন্য বাঁচে, আর মন্দ নিজেদের দুজনকে মিলেই জড়িয়ে নেয়। বলে যে সব কিছু নিয়ে ভাবে, একের অপরের জন্য অন্তত বাঁচার উৎসাহটা বাড়ে, একজনের জন্য খুবই যুগান্ত করে। আর সেই যুগান্তটাকে কি বলে বলো তো কমলিনী বিয়ে ছাড়া? কমলিনী আর কিছু বলতে পারে না, ওর চোখ দিয়ে জল পড়তে থাকে। আর তখন বলে কমলিনী চুপ করে আছো যে, কি হলো? বলে হ্যাঁ বলো। এরপর বলে শুনেছো? তখন বলে হ্যাঁ, কিছু বললে না যে? আর তারপর দেখা যাবে কমলিনী বলে শুনছি। তখন বলে তুমি এটা বিশ্বাস করো তো? এরপর বলে করি তো। তখন বলে বেশ, তাহলেই হবে। আর তখন খুশি হয়ে যায় নতুন। নতুন তখন বলে আমার কাছে না কখনো কিছু সংকোচ রেখো না, আর জানো তো, সামাজিক অনুযায়ী হয়তো বা আমরা একের অপরের সঙ্গে মানে জড়িত নই, কিন্তু আমি মনে করি কি আমরা বিবাহিত, বুঝতে পেরেছো? হয়তো পৃথিবী জুড়ে চিৎকার করে এই কথাটা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের মনে, আমাদের নিজেদের কাছে অপরের সঙ্গে আমরা দুজনে কিন্তু একদম বিবাহিত। কমলিনী খুব কষ্ট পায় আর বলে, রাখি এখন। তখন বলে, কিছু বললেন না যে? এরপর বলে, শুনলাম তো, বুঝলাম তো, আমার দোকান জুড়িয়ে গেল, মনটা আমার ভরে গেল, তো এখন আমার কাছে নেই, তুমি হয়তো বা দেখতে পেলে না যে আমার দু চোখ ভরে গিয়েছে, বলে ফোনটা রেখে দেয়। ও দেখা যাবে এদিকে চন্দ্র বলতে থাকে, মা, ও মা, শোনো না, চিঠি এসেছে। তখন সেখানে সবাই চলে আসে আর বলে, কার চিঠি এসেছে, কিসের? আর তারপর বলে, তোমার ছেলের নামে, তোমার ছেলেকে কোর্টে যেতে হবে, সুমন মানে চিঠি এসেছে। তখন বলে, কেন রে, কোর্টে যাবি, কি ব্যাপার? কি তখন বড় ঠাম্মি বলতে থাকে, কি রে বৌমা কি তাহলে তোর সঙ্গে ছাড়াছাড়ির ব্যাপারটা কোর্টে নিয়ে গেলে? চন্দ্র বলে, হ্যাঁ তাই তো দেখছি, আমি তো আর মিউচুয়াল ডিভোর্সে রাজি হইনি, আমার কাছে যেটা সত্যি সেটা সত্যি যে কমলিনীর সঙ্গে আমার বিয়েটা ভাঙেনি। এবার কুড়ি বছর পরে হঠাৎ যদি ও এটা ভেঙে ফেলতে চায় তাহলে আমি তো রাজি না হতে পারি, তাই না? আর তখন বর্ষা বলে, ঠিকই তো, আপনি তো মর্যাদা দিতেই চাইছেন বাবা, ওনার অসুবিধা হয়েছে তাই উনি চলে যেতে চাইছেন, তাহলে আপনি আপনি কেন বিয়ে ভাঙতে যাবেন? একদম বিয়ে ভাঙবেন না। তখন বলে, তাহলে কি তুমি দুই বউকে নিয়ে সংসার করবে? তখন চন্দ্র হেসে দিয়ে বলে, তোরা নিজেই তো এটা ভেবে নিয়েছিস, ভেবে নিয়েছিস আমার দুই স্ত্রী। তো কোনো দিন বলিনি যে সোহিনী আমার বিয়ে করার বউ না, বলেছি কি? কখনো বলিনি। সমস্ত কথা বলেছি, তোরা মানতে চাসনি, সেটা তো আর আমার দোষ নয়। আর সোহিনী যদি কিছু বলে থাকে তাহলে নেহাতি সেটা চাপে পড়ে বলেছে, তো কিছু করা ছিল না, তার জন্য বলেছে। হ্যাঁ, হতে পারে যে এতদিন ধরে একসঙ্গে থাকার পরে আমার প্রতি একটা অনুভূতি তৈরি হয়েছিল। এই কুড়ি বছরে তো আমি কিছুই জানতাম না, আমার বাড়ির কথাটা পর্যন্ত জানতাম না, সেটাও মনে নেই। আর তখন এক অবস্থা ছিল, এখন তো মানে এখন যেই অবস্থাটা, এটা তো সম্পূর্ণ আলাদা একটা অবস্থা, তাই না? কুর্চি তখন বলে, আর কত ঘোরাবে তুমি, কত ঘোরাবে? বাবিন তখন বলে, বাবা প্লিজ আমাদের সামনে এই কথাগুলো থাক না, বুঝতে পারছো না আমার আমাদের অস্বস্তি হয়। অবশ্য তোমাকে বাবা বলে ডাকছি যে এটাই অনেক ভদ্রতা, এই বেশি দিন এই ভদ্রতা মানে মেনটেন করতে পারবো না। মিঠি তখন বলে, কিন্তু তার সাথে ছিলে তো কুড়িটা বছর, কি এমন ঘটলো যাতে মানে এতদিন বাদে এখানে চলে আসতে হলো? আমি তখন বলে, এই বাবাকে কি বলতে হয় জানিস না, না মুখে যা আসছে তাই বলে যাচ্ছি। তখন বলে, একদম ঠিক বলেছি ঠাম্মি, যে আমার বাবা তেমনই কথা শুনতে হবে। ঠাম্মি বলে, দেখ চাঁদু, তোকে আমি একটা ভালো কথা বলছি, যদি বলিস যে সোহিনী তোর বউ না, সেটা আমরা মেনে নিব না, কেউ বিশ্বাস করবে না। তখন বলে, নিজেকে বিশ্বাস করাতে পারিস, কিন্তু কোর্টকে তুই বিশ্বাস করাতে পারবি না, এমনিতেও মানে তো শাস্তিই হবে। দরকার এসব ঝামেলা নিয়ে বৌমাকে মুক্তি দিয়ে দে না, বৌমা তো তোর সঙ্গে থাকতে চায় না, জোর করে কি কাউকে ধরে রাখা যায় বল? চন্দ্র বলে, আমার তো কোনো দোষ নেই বড় মাসি, তাহলে আমি কেন শুধু শুধু ওকে মুক্তি দিতে যাব?
আর তখন যাতে ওর প্রমাণ করতে সুবিধা হয় না যে আমি কুড়িটা বছর ধরে আরেকজনের সঙ্গে সংসার করেছি। সোহিনীকে বলে, সোহিনী এবার তো সত্যি কথাটা বলো, আমার বিপদ জেনেও তুমি চুপ করে থাকবে? আজকে বিপদের দিন, তোমার সঙ্গে যে আমার কোনোদিন কোনো বিয়ে হয়নি সেটা তো বলো সবার সামনে। আর তারপর দেখা যাবে চন্দ্র বলে, কই মিঠিল তো অনেক ছবি দিয়েছে, দেখিয়েছে যে আমি ওদের বাড়িতে ঘুরিয়ে বেরিয়েছি, তো সেসব ছবিতে তো প্রমাণ হয় না যে আমি যে ওকে বিয়ে করেছি, সেই ছবি কি একটাও মিঠিল দেখাতে পারছে? তাহলে এটা নিয়ে এত কথা কি করে হতে পারে? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি যখন বলছি যে আমি বিবাহিত নই, তখন তো সেটাই মেনে নিতে হবে। আর তারপর দেখা যাবে কুর্চি বলে, কোর্টকে এগুলো বলে বোঝাতে পারবে তো? চন্দ্র বলে, ভালো উকিল আনবো, ভালো উকিলের সাথে কথা বলবো যে আমার কথাগুলো বুঝে মানে কোর্টে বলতে পারে, যাতে করে বুঝতে পারে যে আমার কথাগুলো মিথ্যে না, শুধু নিজের স্বার্থসিদ্ধির জন্য কমলিনী যদি আমাকে মিথ্যে প্রমাণিত করে, সেটা তো আমি সহজে মেনে নেব না। কমলিনীকেও বুঝতে হবে, ফাইট করতে হবে শেষ পর্যন্ত। আমি সেটা বুঝতে পারছি আর আমি ফাইট করব, কিন্তু হ্যাঁ ফাইট করার পরে কি ফল হবে সেটা কিন্তু আমি জানি না। আর তখনই সেখানে দেখা যাবে কমলিনী আসে, এসে তখন বলে, মিঠি তুই এখানে কি করছিস, চল আমার সঙ্গে তোকে যেতে হবে, তোর সাথে কথা আছে। তখন মিঠি বলে, এই যে এখানে কথা শুনছি, পরশুদিন তো তোমাকে কোর্টে যেতে হবে, কোর্ট আছে। আর তখন বলে যে তুমি কি জানো? এরপর বলে হ্যাঁ জানি, একটা চিঠি এসেছে, তবে আমি পাইনি। সে তখন বলে এই বাড়িতে আসেনি বোধহয় চিঠিটা, তাই না? নতুন কাকুর বাড়িতে বোধহয় এসেছে। আর তখন বলে তা যদি এসেও থাকে সেই কৈফিয়ত তোমাকে আমি দিতে বাধ্য নই। তখন বলে ভীষণ বাচাল মেয়ে কিন্তু তুমি, তুমি সব ব্যাপারে এগিয়ে এসে কথা বলো কেন? কে তোমাকে অধিকার দিয়েছে সব ব্যাপারে কথা বলার? আর তখন চুপ করে থাকে। এরপর বাবিন বলে, মা যারা ছোটবেলা থেকে বাচাল না, বাচালি হয়েই মানে বড় হয়, তাদেরকে না শিখাতে হয় না, এমনি এমনি বাচাল হয়ে যায়, এমনি এমনি শিখে যায়। আর তখন যে ছাড়ো না, সবার সব কথা কানে নিতে হবে না। বলে কিন্তু হ্যাঁ ওকে অধিকারটা কে দিয়েছে? সবসময় অধিকারের বাইরে গিয়ে কথা, তুমি তোমার অধিকারে কোনো সীমা বোঝো না, সব সময় অধিকারের সীমা পেরিয়ে কথা বলো কেন? কে তুমি? তুমি তো তোমার সঙ্গে সমস্ত সম্পর্কটাই অস্বীকার করে, তারপরও আমার সাথে সেধে সেধে কেন কথা বলতে এসো, সেটাই তো আমি বুঝতে পারি না। তখন দেখা যাবে এদিকে মিঠি বলে, তোমাকে রাগাবে বলে আর কিসের জন্য? বর্ষা তখন চন্দ্রকে বলে, দেখেছেন তো বাবা আমাকে কত কথা শোনাচ্ছে, সাধারণ কথা থেকে দেখুন একবার। আর তখন কমলিনী বলে, সাধারণ কথা? বাবা সাধারণ কথা তুমি বলতে পারো? তুমি তো কোনো সাধারণ মেয়েই নই, তুমি সাধারণ কথা বলবে কি করে? তুমি তো অসাধারণ একটা মেয়ে, তোমার মতো মেয়ে কিন্তু সচরাচর দেখা যায় না গো মা। তখন দেখা যায় ঠাম্মি বলে, তা শেষ পর্যন্ত ঘরের ব্যাপার কোর্টে টেনে নিয়ে গেলে তাই তো?
তখন বলে, হ্যাঁ মা, শেষকালে গড়ের ব্যাপারটা কোর্টে নিয়ে গেলাম। আপনার ছেলের মতো কিচ্ছা করে আরেক বউ নিয়ে এসে তো ঘরে থাকলাম না। চন্দ্র তখন বলে, খবরদার, যে ব্যাপারে জানো না, যে বিষয়ে জানো না, সেই বিষয়ে কথা বলো না। তখন বলে, ও বাবা, তোমার তো দেখছি আবার গলা বেরিয়েছে। তখন বলে, তা এত গলার জোর আসলো কি করে? মায়ের গয়না বিক্রির টাকা দিয়ে? ঠাম্মি তখন বলে, যদি দিয়েই থাকি আমার গহনা দিয়েছি, তুমি বলার কে? তখন বলে, না, আমি তো বলার কেউ নই, যেমন আপনাদেরও কোনো অধিকার নেই। আর তারপর দেখা যাবে বলতে থাকে, কেন বললেন আপনি যে এই বাড়ির ব্যাপারটা আমি কোর্টে টেনে নিয়ে গেলে ছাড়া আর কোথায় নিয়ে যাব আমি? আপনার ছেলে থেকে তো মুক্তি তো আমার চাই, মুক্তি পেতে গেলে তো আমাকে কোর্টে যেতে হবে, আর কোথাও গেলেও কি তো চলবে না, তাই না? আর তখন দেখা যায় বড় ঠাম্মি বলতে থাকে, বৌমা, আমি তোমাকে সম্পূর্ণ সমর্থন করছি। কাল আমি ছিলাম না তো, তাই তোমাদের সমস্ত কথাবার্তা আমি শুনতে পাইনি। আজ তো এখানে আমি আছি, তাই বলছি লক্ষ্মী ভুল করছে, একদিন সে নিজের ভুলটা বুঝতে পারবে। আমি তখন আরো বলছে যে লক্ষ্মী নিজের সর্বত্র দিয়ে ছেলেকে বেঁধে রাখার চেষ্টা করছে, যা বলছে তাই বিশ্বাস করছে। কিন্তু বৌমা, তুমি তো তোমার ছেলে মেয়েকে মানুষ করে দিয়েছো, তো কুড়ি বছরে কুড়ি বছরে তো আর কম কিছু দেখো। তোমার জীবন তোমার মতো করে তুমি কাটাও, আমি বলছি তোমাকে, তোমার ভালো হবে, দেখো তোমার ভালো হবে। তখন কমলিনী বলে, আপনাকে আমি প্রণাম জানাচ্ছি বড় মাসিমা, একটা সময় হয়তো বা আপনি আমার উপর অসন্তুষ্ট ছিলেন, আমি অনেক রাগ জাল করেছি আপনার উপর, তো শেষমেশ আমার এই লড়াইতে আপনি যে আমাকে সাপোর্ট, আমি সারাটা জীবন মনে রাখবো। আমার কাছে এটা একটা বিরাট ব্যাপার। বর্ষা তো কমলিনীর কাছে একদম জব্দ হয়ে যায়, আর কোনো কিছুরই বলা থাকে না, চুপ করে সেখানে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, আজকে তো বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে দিল, সে মতো কথা শুনিয়ে দিল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি।